চব্বিশ ঘন্টার ভিতরে তাহেরির বিরুদ্ধে মিথ্যে মামলা যদি প্রত্যাহার করা না হয়, আরো কঠোর কর্মসূচি দেওয়া হবে।
সারা বাংলাদেশের সুন্নি আজকে এক হয়েছে কেন, কি জন্য? সুন্নিদের রক্তে আগুন লেগে গেছে। সুন্নি ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের আজকে রক্তে আগুন লাগলো, অথচ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর নামে যখন ফাঁসির রায় হয়ে গেল, কোথায় ছিল আপনাদের রক্তে আগুন লাগা? এই রক্ত কি তখন আপনাদের জাগে নাই? তখন কি এই রক্ত আপনাদের টকবক করে নাই? আপনারা তো এই স্লোগান তখন দেন নাই, দিয়েছিতে রক্ত আরো দেবো রক্ত, রক্তের অন্যায় বন্যায় ভেসে যাবে অন্যায়, এমন স্লোগান আজকে দিচ্ছেন আপনারা। কিন্তু আল্লামা সাঈদী যখন তেরোটি বছর জেলের মধ্যে পচে মরল, একজন আলেম হিসাবে তো আপনার একটা বিবৃতি দেওয়া উচিত ছিল, একজন আলেম হিসাবে আপনার একটা স্লোগান দেওয়ার কথা ছিল, কিন্তু আপনি সেটা করেন নাই। আপনি কুনিব্যাঙের মতো ঘরে বসেছিলেন। আজকে আপনার স্বজাতি ভাই সুন্নি ভাই যখন পুলিশ ধরার জন্য খুঁজতেছে, এখন আপনার রক্ত আগুন জ্বলে। অথচ সারা পৃথিবীতে, পুরো পৃথিবীতে পঞ্চাশটা বছর যিনি কোরআনের দায়ী হিসাবে, দাঈ ইলাল্লাহ হিসাবে কাজ করলো, সেই ব্যক্তিটা তেরোটা বছর কারাগারে অবরুদ্ধ ছিল। তার জন্য একটা দিনে একটা বিবৃতি দিতে পারলেন না। কেমন মুসলমান আপনি? অথচ আজকে তাহেরিকে পুলিশ ধরার জন্য একটু খোঁজাখুঁজি করাতেই আপনার রক্তে আগুন লেগে গেল। আজকে মুসলমান আমরা কোথায় গিয়ে দাঁড়িয়েছি? আজকে আমার মুসলমান ভাই তিনি বিপদে আছে, তার দিকে আমি যদি কোনো কথা না বলি, তার দিকে যদি আমি পা না বাড়াই, অন্তত হাত দিয়ে মুখ দিয়ে আমি যদি কোনো কথা না বলি, তাহলে তার প্রতি জুলুম করা হবে আমাদের। আজকে গিয়াসউদ্দিন তাহেরী তার একটা অন্যায়ের কারণে, সরকার বিরোধী উস্কানিমূলক বক্তব্য দেওয়ার কারণে গিয়াসউদ্দিন তাহেরিকে পুলিশ ধরার জন্য খুঁজতেছে। কেন খুঁজতেছে? কারণ তিনি রাজনৈতিকভাবে প্রেক্ষাপট হিসেবে তিনি আমরা দেখতে পেয়েছি যে ফ্যাসিস্টের সময়ে তার অতটা ভূমিকা ছিল না, তিনি একজন রাজার হালে ছিল। এত সুন্দর পাঞ্জাল ভাষায় বক্তব্য দিত যেন তিনি রাজনীতি কোনো সংজ্ঞাই জানে না, রাজনীতিই কোনো জানে না। অথচ এখন রাষ্ট্রবিরোধী, আইন বিরোধী, সরকার বিরোধী তার বক্তব্য। এমন বক্তব্য দেওয়াতেই, সরকারি এবং উস্কানিমূলক বক্তব্য দেওয়াতে পুলিশ তার নামে নিজস্ব বাদী হয়ে মামলা করে। এই জন্য মামলা করে, তিনি যখন জনগণকে উদ্বুদ্ধ করলেন, জনগণ পুলিশের দুইটা গাড়িকে ভেঙে তছনছ করে দিয়েছে। রাষ্ট্রীয় সম্পদ যখন নষ্ট করলো পুলিশ, একজন পুলিশ ভাইয়ের মাথাও এই জনগণ বিক্ষিপ্ত হয়ে কিন্তু মাথা ফাটিয়ে দিয়েছে। আজকে এই মামলার কারণেই গিয়াসউদ্দিন তাহেরি কিন্তু দৌড়ে পড়ে আছে। এই মামলার জন্য গিয়াসউদ্দিন তাহেরি দৌড়ে পড়ে আছে। আজকে গিয়াসউদ্দিন তাহেরি মামলা খাবে কেন? তিনি তো একজন গোসই মাছের মতো, অর্থাৎ তিনি বাইং মাছ কেদর মধ্যে থাকার পরেও তার গায়ে যেমন করে কোনো কাদা লাগে না, গিয়াসউদ্দিন তাহেরিও ঠিক তেমনি। এই ফ্যাসিস্টের সময়ে তিনি একজন আলেম হয়ে তার নামে কোনো রকমের মামলা নাই, হামলা নাই, জেল জুলুম জরিমানা কোনো কিছুই নাই। সুতরাং তিনি বাইং মাছ এবং তাহেরি দুইটাকে একই আমরা বলতে পারি। আজকে রাষ্ট্রবিরোধী, সরকার বিরোধী বক্তব্য দেওয়াতে গিয়াসউদ্দিন তাহেরির নামে মামলা। গিয়াসউদ্দিন তাহেরি একজন আলেম মানুষ, তাকে আমি উদাত্ত আহ্বান জানাবো, ভাই আপনি অনতি বিলম্বে আপনি স্যালেন্ডার করুন, কমপ্লিট স্যালেন্ডার করুন। আপনি স্যালেন্ডার করলে আপনি একজন আলেম মানুষ, আপনার নামে মামলা হবে, হামলা হবে, জেল জুলুম জরিমানা হবে, এটাই স্বাভাবিক। এটা কোনো আলেমদের জন্য বেসিক কিছু নয়, অতিরিক্ত কোনো কিছু নয়। এটা প্রত্যেক আলেমের পক্ষেই এরকমটা হওয়াই স্বাভাবিক। কারণ প্রত্যেক যুগে যুগে যেই আলেম ওলামা ন্যায়ের পক্ষে, হকের পক্ষে কথা বলবে, তাদের জন্য জেল জুলুম জরিমানা আসবেই। সুতরাং আমার পক্ষ থেকে আপনাকে উদাত্ত আহ্বান, আপনি স্যালেন্ডার করুন এবং আইনের কাছে নিজেকে সোপর্দ করুন। এরপরে আইনিভাবে যে প্রক্রিয়া হয় সে মাধ্যমে সাজা হোক, আপনার প্রতি জুলুম করা হোক, ন্যায় বিচার করা হোক, সেটা আইন তার নিজস্ব গতিতে চলবে এবং নিজস্ব গতিতেই দেখবে। এই আশা, এই প্রত্যাশা ব্যক্ত রেখে এই ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।